বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে ১/১২/২০২৫ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি ঘরে যাওয়ার আবার তৌফিক দান করেন, আমার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ ঋণগ্রস্ত আছে, ঋণগুলি মুক্ত করে দেন, আমিন। আমি হচ্ছে আপনাদেরই কান্তাপা, আবারও চলে আসলাম। আজকে মাসের ১ তারিখ। তো যারা যারা এই শীতে বিবাহ জন্য চিন্তা ভাবনা করছেন, আপনারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে ৮ নাম্বার হাউস, লিফটেড টু, নিচতলা ইজি ক্লিক একটা হিজাবের দোকান আছে, অনেক বিশাল করে দিছে ওরা কিন্তু অনেক। আমি কিন্তু আমার বিজনেসটা আজকে এখানে, আমি বনশ্রীতে ২২ বছর ধরে, তো ওরা মাত্র ৩ বছর হয় আসছে, ওদের এখন অনেক অনেক পরিধি বাড়ছে। তো তার মানে এটা ইসলামের জয়। কেন আমি বলবো, মানে হিজাব বিক্রি প্রতিদিন, আপনি প্রথম দিনই নাকি ওদের বিক্রি হয়েছে ১-২ কোটি টাকা। তাহলে মানুষ, বাংলাদেশের মানুষ অনেক ধার্মিক এবং বাংলাদেশে সেজন্য আল্লাহর রহমত আর বরকত আছে, এটা সবসময় মনে রাখবেন। তো কিছু খারাপ মানুষ আছে, সেগুলি সব জায়গায় ঘোরাফেরা করে আমরা মনে করি সমাজ খারাপ হয়ে গেছে, কখনোই না। সবসময় মনে রাখতে হবে ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, ইসলামকে অনুসরণ করে চললেই আমরা ভালো থাকবো। অন্যকে ক্ষতি করে না, মানুষের সাথে হিংসা করে না, মানুষকে ক্ষতিগ্রস্ত করে না, এবং সবসময় মাইন্ডে যে যে প্রফেশনে থাকবেন সেই প্রফেশনে সততা, সততার কোনো বিকল্প নেই। আপনি জানতেছেন না জানা অবস্থা, আমি একটা হয়তো সন্ধান দিলাম যে না, পরে দেখি ছেলেটা অ্যাডিক্টেড বা ছেলেটা অন্যরকম, কিন্তু আমি যদি জেনে এই কাজটা করি তাহলে অবশ্যই আল্লাহ আমাকে গুনাহ দিবে। সেই জন্য সবসময় যে কোনো জায়গায় আপনি সামাজিক কোনো কিছু কাজে যদি আপনি হেল্প চান, যার কাছে হেল্প চাবেন তার স্থায়িত্বটা দেখবেন, তার সততাটা দেখবেন এবং নির্ভরযোগ্যতা একটা বড় ব্যাপার। আপনাদের আসলে আমাদের মেম্বার হলে কাজ হবে কিনা জানি না, বাট আমরা যে সততার সহিত প্রত্যেকটা পরিবারের সাথে, প্রত্যেকটা মানুষের সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি, প্রত্যেকটা মানুষ মানুষের সাথে পরিচয় হয়ে খোঁজখবর নিয়ে কাজ করছে। কিন্তু দেখা যায় যে আপনি নির্ভরশীলতাটা কিভাবে বলবেন যে হ্যাঁ আপনি এক জায়গায় গেলেন, তার কোনো অফিস নাই, তার সে হেঁটে, তার সে কোনো সমাজের প্রতি দায়বদ্ধতা নাই, সে একটা উল্টাপাল্টা হয়তো বিবাহ হয়ে গেল, কিন্তু দেখা গেছে ছেলেটা ম্যারিড ছিল, মেয়েটা ম্যারিড ছিল। আমরা কিন্তু সব ওপেন করে বলি, কারণ আমি আপনাদের সুখের কথা ভেবে আমি কেন আপনাদের সাথে খারাপটা করব, কেন আপনাদের খারাপ করবো? আল্লাহর সৃষ্টি মানুষ, মানুষকে তো আগে সম্মান করতে হবে, সেই মেন্টালিটি নিয়ে আমাদের প্রত্যেকের থাকতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আমি কিন্তু পোড়াদমে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর থেকে এসে পোড়াদমে কাজ শুরু করে দিচ্ছি। যারা যারা আসবেন 40 দিন পর্যন্ত কিন্তু আল্লাহর সাথে সাথে কবুল করে নেয় আলহামদুলিল্লাহ। আপনারা ইনশাল্লাহ আসবেন। আমাদের কাছে এই মাত্র বেশ কয়েকটা পাত্রী আসছে। আমি একটু আমার বিধবা ডিভোর্স বোনদের কথাই আগে বলি। আমার একটা ভাই, তারা অস্ট্রেলিয়া থেকে তার ছোট বোনের জন্য অ্যাড হইলো। মাত্র বয়সটা হচ্ছে 25-এর মতো, 5 ফিট 3 লম্বা, খুবই সুন্দর মেয়েটা, পাতলা স্লিম মেয়ে, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, ও মানে আর্ট হয়ে গেছে, পরে ভেঙে গেছে। তো ওই অস্ট্রেলিয়া থেকে ভাই বললো যে আমার বোনের একটা সিম্পল, এটা না বললে হয়, তারপর আমরা বলে নিলাম, তবে আপনি ইস্যুবিহীন কোনো ডিভোর্স দেশে বিদেশে যে কোনো ছেলে দেন, আমরা ইনশাল্লাহ কাজ করবো। তো আল্লাহ যাতে তার আশা পূর্ণ করে এই দোয়া করছি। আরেকটা বোন হচ্ছে কানাডায় সিটিজেন, ওরও বয়স হয়ে গেছে 32-এর মতো, নামমাত্র একটা ডিভোর্স আছে। ও আসতেছে ডিসেম্বরের 5 তারিখে, 5 ফিটের মতো হাইট, মাস্টার্স করা, ওখানে অনেক বড় চাকরি করে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। দেশের ছেলে যদি বিদেশে যেতে চায় কোনো অসুবিধা নাই, অবশ্যই তার সেরকম কোয়ালিফিকেশন লাগবে। আর আরেকটা বোন, ও হচ্ছে এখন মালয়েশিয়াতে আছে, ও বিধবা, ওর 36-এর মতো বয়স, 5 ফিট 5 লম্বা। ও বললো যে আপু আমার জন্য একটা ভালো ছেলে দাও, মালয়েশিয়াতে আছি, যদি ওখানকার ছেলে হয় আমার নাম্বার দাও, আমরা কথা বলি। তো আমি আচ্ছা ঠিক আছে। আরেকটা বোন, ও হচ্ছে আপনার এই বনশ্রীতে বাসা, ওরও 35-এর মতো বয়স, একদম সাদা ফর্সা ফরেনারদের মতো, ওরও ডিভোর্স হয়ে গেছে, ওর জন্য একটা ভালো ছেলে চায়। আরেকটা বোন, ও হচ্ছে ব্রাক ইন্টারন্যাশনালে অনেক বড় একটা প্রতিষ্ঠান আছে, 6-7 লাখ টাকার মতো নাকি বেতন পায় মেয়েটা, এত ভদ্র, এত অমায়িক, ও ডিভোর্স হয়েছে, ওর জন্য একটা ভালো ছেলে চায়। যে বললো যে আপু আমার জন্য একটা ভালো ছেলে দেখে দাও। আরেকটা বোন হচ্ছে গুলশানে বাসা, ও বিধবা, ও নিজের ব্যবসা ট্যাবসা আছে, 50-এর মতো বয়স, ও জরুরি ভিত্তিতে চাচ্ছে। দেখি আমি ওকে, ও বারবার ফোন দিচ্ছে সকাল থেকে, আপু আসসালামু আলাইকুম, উমরা মোবারক, তুমি উমরা থেকে আসছো, তাড়াতাড়ি আমাদের বিবাহের ব্যবস্থা করো, আল্লাহ যাতে তাদের আশা পূর্ণ করে। আল্লাহ আমি প্রতিটা সময় চাচ্ছি এসে আল্লাহ যাতে সুখবরগুলি আল্লাহ সবার হয়ে যায়। আর আমি আল্লাহর ঘরে যে, আমার নবীজির ঘরে যে কিন্তু আপনাদের সকলের জন্য দোয়া করছি এবং বলি নাই যে আমার মাধ্যমে সব আহানো, আল্লাহ তাদের সকলেরই মনে আশা আল্লাহ আপনি পূরণ করে দেন। অনেক বিবাহ শাদী হচ্ছে, আলহামদুলিল্লাহ খুশি। আপনারা যখন আমাকে জানাবেন আমিও আলহামদুলিল্লাহ বলে, এটাও একটা দোয়া, এটাও একটা সওয়াব। আরেকটি কথা, হ্যাঁ আমি একটা অভিজ্ঞতা শেয়ার করি যে আমরা অনেকে আমরা কয়েকজন মিলে তো একটা রুমে ছিলাম হাজি। তো মানুষের ভিতরে যদি আপনার হিংসত্বটা যদি আপনি না যুক্ত করতে পারেন তাহলে আপনি কিভাবে কি করবেন, এটাই আমার প্রশ্ন। আমার একটা ছোট্ট কথা, একটা বোন ফোন দিছে, ওনার মেয়ের জন্য খুব অস্থির। আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আমি একটু বিজ্ঞাপনে আছি, তো বিজ্ঞাপন শেষ করে আপনাকে কল দিচ্ছি। ইমনের মেয়ের জন্য আর কি, ছেলের বয়স কত। তো ওই যে কিছু কিছু মহিলারা, আপনি এই যে দুটো চোখ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, ধার্মিকের শেষ নাই উপর দিয়ে, কিন্তু তার ভিতরে অনেক হিংসা কাজ করে, সেগুলি মানুষ কিন্তু আল্লাহ পছন্দ করে না। আপনি যত মানে আল্লাহর কাছে যাবেন তত আপনি নমনীয় হবেন। আপনি আল্লাহর ঘরে গিয়ে ওমরা শেষ করে আমরা বিমানে উঠতেছি, তো কিছু কিছু মহিলাদের ব্যাপারে আমি অবাক হয়ে যাই যে তাহলে তাদের কি ইয়ে হলো যে মানুষকে যে ভালো না বাসতে পারে, মানুষের কে যদি হিংসা করে, তাহলে তো সে আল্লাহ তাকে মানে পুরোপুরি শুদ্ধ করে নেই। আমি তো উমরা থেকে এসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আমার মানুষের জন্যই সবচেয়ে মায়া। আমি আমার কোনো মানুষ যাতে আল্লাহ অখুশি না থাকে, আল্লাহ মানুষের মাধ্যমেই কিন্তু আল্লাহকে পাওয়া যায়, মানুষের কল্যাণের মাঝে। তো আপনি নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণ করে যান, আপনি ইনশাআল্লাহ ভালো থাকবেন। অফিসে লোক বসে আছে, আমি আবারও আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। অফিস খোলাই আছে, হ্যাঁ, আসবেন কিন্তু। আসসালামু আলাইকুম।